প্রিয় বন্ধুরা, সবার জন্য প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান রইল। বাংলাদেশে আওয়ামী লীগ কবে ফিরবে বা বাংলাদেশের রাজপথ কাঁপিয়ে তুলবে কবে, আবার বাংলাদেশের ক্ষমতায় ফিরবে কবে, আবার বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার রাজত্ব প্রতিষ্ঠা হবে কবে, আবার মুক্তিযোদ্ধাদের যে প্রভাব প্রতিপত্তি কবে প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, মুক্তিযুদ্ধের যে সরকার সেই সরকার আবার কবে প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে, ইত্যাদিগুলোই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর অনেকেই ভাবতে শুরু করেছেন যে আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। কেউ বলছেন না ফিরবে 5 বছর পরে, কেউ বলছেন 10 বছর পরে, কেউ বলছেন 2 বছর পরে। বিভিন্ন জন বিভিন্ন মতামত দিচ্ছেন। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরবে। কেন ফিরবে? আপনি আমার এই যুক্তিগুলো আপনি কমেন্ট বক্সে যুক্তি দিয়ে খণ্ডন করবেন। আমি যে পয়েন্টগুলো বলছি, 1 নাম্বার, বাংলাদেশের রাজনীতিতে গণতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগ যতদিন ক্ষমতা মানে দেশ চালিয়েছে, ক্ষমতায় ছিল, বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল ততদিন ক্ষমতায় থাকেনি। শেখ হাসিনার যে 2024 সালের 5ই আগস্ট পতন ঘটল, তার আগে একটানা তিনি প্রায় 2008 থেকে ধরুন 16 বছর, 16-17 বছর। আবার আপনি ধরুন এর আগেও শেখ হাসিনা একবার প্রধানমন্ত্রী হয়েছেন 5 বছর, তাহলে 21 বছর। তাহলে এই যে 21 বছর তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তার রাজনৈতিক দল এত বছর ক্ষমতায় বাংলাদেশের, এই যে রাজনৈতিক অভিজ্ঞতা আর কোনো দলে রয়েছে? রাজনৈতিক অভিজ্ঞতার দিক দিয়ে আওয়ামী লীগের সমকক্ষ কোনো রাজনৈতিক দল নেই। বিশ্বের সঙ্গে তাদের যে কানেকটিভিটি, ওয়ার্ল্ড রাজনৈতিক লিডারদের সঙ্গে, শক্তিশালী রাষ্ট্রগুলোর সঙ্গে, যেমন ভারত, রাশিয়া, আমেরিকা, সৌদি আরব, বিভিন্ন, তারপরে ইউক্রেন, বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে তাদের যে যোগাযোগ, কানেক্টিভিটি, বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের সেই কানেক্টিভিটি নেই। দ্বিতীয়ত, তাদের হাতে এতদিন সরকার চালিয়েছে এমন ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, অর্থবান মানুষ রয়েছে, যাদের প্রচুর অর্থ রয়েছে।
যারা আওয়ামী লীগকে ফেরাতে অর্থ সহযোগিতা করবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এতদিন ক্ষমতায় থাকলে একটা যে অর্থনৈতিক গোষ্ঠী, শিল্প গোষ্ঠী তাদের অনুকূলে থাকে, এটাই কিন্তু স্বাভাবিক। তাহলে আওয়ামী লীগ অর্থ যেটা প্রয়োজন রাজনীতিতে সেটা তাদের হাতে রয়েছে। তৃতীয়ত এবং মূল শক্তি যেটা, বাংলাদেশের জনগণ। বাংলাদেশের এই মুহূর্তে যদি দেখা যায়, বাংলাদেশের সাধারণ মানুষ বলছে আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, আমরা এই সরকারের আমলে ভালো নেই। এমনকি যদি বাংলাদেশের ইতিহাস দেখতে যাওয়া যায়, যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, একেবারে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। মানুষের তো সেই অভিজ্ঞতা রয়েছে। Sheikh Hasina দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, তাই মানুষের একটা ক্ষোভ বিক্ষোভ জন্মেছিল। কিন্তু Sheikh Hasina মাত্র 10 মাস ক্ষমতায় থেকে চলে যেতেই তারা বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসের যে 10 মাসের সরকার সমস্ত দিক দিয়ে ব্যর্থ, নিরাপত্তার দিক দিয়ে ব্যর্থ, আইন শৃঙ্খলার দিক দিয়ে ব্যর্থ, মানুষের হাতে কাজ নেই, জিনিসপত্রের দাম এখন লাগাম ছাড়া, মানুষ তাদের কাজ হারিয়েছে, যেখানে সেখানে মব জাস্টিস হচ্ছে, মানুষের জীবনে কোনো নিরাপত্তা নেই। তারা ভাবছেন এ কি জঙ্গল রাজে এসে পড়লাম, অন্ধকার জগতে এসে পড়লাম। তারা বলছেন শেখ হাসিনাই ভালো ছিল, আমরা আগেই ভালো ছিলাম। আবার যখন বিএনপি শাসনের সঙ্গে তুলনা করতে যাচ্ছে মানুষ, তারা বলছে ওই তো সেই সময় এত চাঁদাবাজি হতো, এত লুটপাট হয়েছে, এত দুর্নীতি হয়েছে, মানুষ রাতে মানে সেই রাত বাহিনীর দাপটে ঘুমাতে পারতো না ঠিক মতো। সব কিছু উপলব্ধি করে মানুষ বলছে না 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 না, শেখ হাসিনাই ভালো, শেখ হাসিনাই ভালো ছিলেন। তাই বাংলাদেশের এই মুহূর্তে 50% মানুষ কেউ প্রকাশ্যে, কেউ অন্তরে, চিন্তায়, চেতনায়, ভাবনায় আওয়ামী লীগকে সমর্থন করছেন। কেউ বা নীরবে দোয়া করছেন নামাজ পড়ে, কেউ বা পুজো দিয়ে প্রার্থনা করছেন শেখ হাসিনার সরকার ফিরে আসুক, বাংলাদেশের অস্থিরতা দূর হোক। কেউ বা দুহাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, শেখ হাসিনার জন্য দোয়া করছেন। কেউ বা মন্দিরে প্রার্থনা করছেন, ভগবানকে ডাকছেন শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় ফেরানোর জন্য। এই পরিস্থিতিতে যে ডক্টর ইউনূসের সরকার, মানে সরকার তো নয়, এটা একটা অবৈধ সরকার নয়, মানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা চলছে। অন্তর্বর্তীকালীন সরকার বলে বাংলাদেশের সংবিধানে কিছু নেই, একটা অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থা চলছে, যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই বাংলাদেশের সংবিধানে। তো এই সরকার, তারা দেখছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কি হবে? কারণ আওয়ামী লীগ ফিরে আসলে তো সবাই এই সরকারের সঙ্গে যারা যুক্ত প্রত্যক্ষ পরোক্ষভাবে সবাই কিন্তু দেশদ্রোহিতার মানে মামলায় পড়ার সম্ভাবনা প্রবল, দেশদ্রোহিতার মামলায় পড়তে পারেন সম্ভবত এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত, যেহেতু এই সরকার সংবিধানকে লঙ্ঘন করে এই সরকার রয়েছে একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থার মাধ্যমে। তারা দেখছে যে যদি আওয়ামী লীগ ফিরে আসে তো খুব বিপদ। তারা কি করলেন? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন। কি বললেন? যে বিচার না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের নিবন্ধন নিষিদ্ধ, বাতিল করে দেওয়া হলো। তো বিচার, একটা বিচার হতে কতদিন লাগে জানেন? এই যে এত মামলা দিয়েছে, শেখ হাসিনার নামে 300-400 মামলা, আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীদের নামে মামলা, তো সেই বিচার তো কত দিন ধরে হবে, কত বছর ধরে হবে তার তো ঠিক নেই, 25, 30 কত বছর, তাহলে ততদিন রাখতে চাইছেন। তার মানে কি? সবটাই ভয় থেকে পরিকল্পনা করে এই যে অন্তর্বর্তীকালীন ব্যবস্থার যে সরকার, তারা ছাত্রদের দিয়ে আর ওই কিছু ইসলামিক দলকে সাজিয়ে গুছিয়ে একটা নাটক করে যে আপনারা গিয়ে, তোমরা গিয়ে একটু স্লোগান দেবা, আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ তার যে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করবো, একটা নাটক করে এটা করা হলো। কি মনে করছেন আওয়ামী লীগ ফিরবে না? দ্রুতই ফিরবে, কারণ আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, বিশ্ব মেনে নেবে না, বিশ্বের তরফ থেকে চাপ থাকবে, ভারতের তরফ থেকে চাপ থাকবে, রাশিয়ার তরফ থেকে চাপ থাকবে, না হলে সারা বিশ্বে বাংলাদেশ কূটনৈতিকভাবে একঘরে হয়ে যাবে এবং যে সরকারই আসবে আওয়ামী লীগকে বাদে সেই সরকার এক বছরও টিকবে না, এক বছরও টিকতে পারবে না, এবং সেই সরকার অর্থনৈতিকভাবে একবার দেউলিয়া হয়ে পড়বে, সারা বিশ্বের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারবে না। ভারত মেনে নেবে না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, নেবে না মেনে। আর বাংলাদেশে এই মুহূর্তে 50%-এর উপরে জনগণ আওয়ামী লীগের সমর্থক। তাহলে ভেবে দেখুন, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলির সঙ্গে তাদের কূটনৈতিক সম্পর্ক রয়েছে, তাদের হাতে অর্থ রয়েছে, রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে, তাদের জনগণের সাপোর্ট রয়েছে বাংলাদেশের, বাংলাদেশটাকে স্বাধীন করার যে ইতিহাস সেটা আওয়ামী লীগের রয়েছে, লড়াই সংগ্রাম করার মতো, ত্যাগ স্বীকার করার মতো নেতা নেত্রী রয়েছে। আপনি কোন দিক দিয়ে আওয়ামী লীগকে অস্বীকার করবেন? আওয়ামী লীগ সমস্ত দিক দিয়েই আপনাকে স্বীকার করতে হবে, মেনে নিতে হবে, এটাই বাস্তবতা। আওয়ামী লীগ ফিরছে, ফিরবে এবং সেটা খুব শীঘ্রই ফিরবে, এর কোনো দ্বিমত নেই, ইফ নেই, বাট নেই। আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ ফিরবে খুব দ্রুত। আর আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, আর হলে সেই নির্বাচন বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে না, আর সেই সরকার এক বছরও টিকবে না। তখন বাংলাদেশের জনগণই আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাবে। তাই আওয়ামী লীগ ফিরছে, ইফ নেই বাট নেই। কবে? খুব দ্রুত। শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ফিরবেন খুব দ্রুত, ইফ নেই বাট নেই। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।